কুমিল্লা, নোয়াখালী চল্লিশ থেকে পঞ্চাশ লাখ মানুষ আটকা আছে, তাদের সাহায্যে এগিয়ে আসুন। আপনার ছোট্ট একটা সাহায্য অনেক বড় উপকার হতে পারে মানুষ মানুষের জন্য। ভাই ও বোন।
করবেন। ফেনী, নোয়াখালী, কুমিল্লায় বন্যা চলমান, যে যা পারি পাঁচ টাকা দশ টাকা দিয়ে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম। অনেকেই অবগত আছেন বা সবাই অবগত আছেন, ফেনী, নোয়াখালী, কুমিল্লায় বন্যা চলমান বা বন্যা হয়েছে বা পানি উঠেছে। সেখানে অসংখ্য মানুষ, কোনো কোনো নিউজ পোর্টালে পঞ্চাশ বা ষাট লক্ষ মানুষ অসহায় রয়েছে। তো তারই ধারাবাহিকতায় আমরা বরিশাল বিভাগের বিভিন্ন স্টুডেন্ট, বিভিন্ন কলেজের, অর্থাৎ B M college, Hatem Ali college এবং বরিশাল ইউনিভার্সিটি সহ বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে আমরা টাকা ডোনেশন করেছি, কাপড় চোপড় বা যে কোনো শুকনা খাবার ডোনেশন করেছি বা সেগুলো আমরা ফেনী, নোয়াখালী, কুমিল্লায় পাঠিয়ে দিব। তারই ধারাবাহিকতায় আজকে আমরা টাকা ডোনেশন করেছি বরিশাল চরকাওয়া খেয়াঘাট অঞ্চলে। এখানে মানুষ এতটা ভালো যেটা বলার বাইরে, এক কথায় বরিশালের মানুষ এতটা সুন্দর বা এতটা ভালো যেটা আসলে বলার বাইরে। বিশেষ করে এখানে যে ইউপি মেম্বার আমাদেরকে এতটা সাপোর্ট করেছে যেটা বলার বাইরে। এক কথায় আজকে আমরা আমাদের আমরা অনেক টাকা ডোনেশন করতে পেরেছি বা টাকা ডোনেশন করতে করতে সক্ষম হয়েছি। তো একটি কথা হচ্ছে, অনেকে আমাদেরকে টাকা দিতেছেন, বিশেষ করে বিকাশে বা নগদেও দিতেছেন। আপনাদের একটা কথা বলে রাখি, আপনাদের একটা টাকাও বিফলে যাবে না। আমরা সম্পূর্ণ টাকা হোক আমরা নিজেরা যাব বা আমরা ওইখানে কোনো স্বেচ্ছাসেবী সংগঠনকে টাকা দিয়ে দেবো। আমাদের প্ল্যান হচ্ছে আমরা নিজেরা যাব, কারণ আমরা কিছু কিছু না, যদিও আমরা বরিশাল বিসিক থেকে বা বরিশালের যত ফার্মাসিউটিক্যাল আছে বা ফার্মেসি আছে সেখান থেকে আমরা মেয়েদের যে প্যাড, তারপরে হচ্ছে বিভিন্ন ঔষধ, সেলাইন, তারপরে বেকারির যে আসলে শোরুমগুলো, অর্থাৎ যেগুলো হচ্ছে বেকারি আর কি যেটাকে বলে, ওখান থেকে আমরা বেঙ্গল বেকারি আছে, বিভিন্ন বেকারি থেকে আমরা শুকনা খাবার সংগ্রহ করেছি। আমরা এই সব খাবার, টাকা সব কিছু নিয়ে আমরা হয়তো কালকে বা পরশু আমরা ফেনী, নোয়াখালী বা কুমিল্লার উদ্দেশ্যে রওনা দেবো। সবাই সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এখনও যারা টাকা দিতেছেন তারা আমার বিকাশ নাম্বার দিতে পারেন বা আমাদের কাছে এসে দিতে পারেন।